আসসালামু আলাইকুম মামা, খাওয়া খাইছেন? কি খাইছেন? ভাত খাইছেন? কি খাবেন এখন? কি খাবেন? সিগারেট খাবেন নাকি ভাত খাবেন? তো আসেন আসেন আমার সাথে আসেন, কম্বলটা দেন।
কম্বল দিব, আবার দিব,
আবার দিব, নতুন দিব, নতুন।
রিক্সা একটু সাইডে রঙের না
কই?
ফ্যানটা খুলেন।
হ্যাঁ, এটা পরে নেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে খুব সুন্দর হুডিটি স্পন্সর করেছেন আরিয়ান স্টোরি ফেসবুক পেজ থেকে। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা সবাই আরিয়ান স্টোরি ফেসবুক পেজটা একটু সাপোর্ট করবেন। আমি পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেব।
ভালো লাগে? ভালো লাগে বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ। আবার বলেন। এখন খুশি? এ হচ্ছে আপনার টাকা, টাকা পাইছেন? হ্যাঁ, ওকে। ওইদিকে টাকা একটা হাসি দেন তো। খুশি তো এবার? আপনার নাম কি? নাম কি? শামসু। বাড়ি কই?
হ্যাঁ, সকরিয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটা হচ্ছে ডলফিন মোড়ে, কক্সবাজার ডলফিন মোড়ে তার অবস্থান। ওনার নাম হচ্ছে শামসু, ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম চকরিয়াতে। ওনার বাসা পর্যন্ত পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।